অপেক্ষা পর্ব ২০। লেখক হুমায়ূন আহমেদ। গল্প পাঠে আমি Aurora ইসলাম। রাত বাজছে ৯টা। ইমন পুরনো ঢাকার একটা বোর্ডিং হাউসে। বোর্ডিং হাউসের নাম ঢোকার সময় পড়া হয়নি। মনে হয় এই বোর্ডিং হাউসের কোনো নাম নেই। গলির ভেতরে গলি, তার ভেতরে গলি বেয়ে বেয়ে শোভনের সঙ্গে যে বাড়ির সামনে এসে সে দাঁড়িয়েছিল, সেই বাড়ি এখনও কিভাবে দাঁড়িয়ে আছে সেটাই রহস্য। ইমন বলল, ভাইয়া ভূতের বাড়ি নাকি? শোভন বলল, ভূতের বাড়ি হবে কেন, বোর্ডিং হাউস। তুমি কি আগে এখানে থাকতে? মাঝে মাঝে থাকতাম। আমার কোনো পার্মানেন্ট অ্যাড্রেস নেই। খুব যারা গুরুত্বপূর্ণ মানুষ তাদের পার্মানেন্ট অ্যাড্রেস থাকে না। আমি গুরুত্বপূর্ণ একজন মানুষ। বোর্ডিং হাউসে ঢোকার পর বোঝা গেল শোভন আসলে একজন গুরুত্বপূর্ণ মানুষ। প্রায় ছোটাছুটি পড়ে গেল। ম্যানেজার এসে জড়িয়ে ধরলেন। বাকি যারা আছেন তাদের বেশিরভাগই পা ছুঁয়ে সালাম করছে। শোভন বলল, ঘর আছে? ম্যানেজার হতভম্ব গলায় বললেন, ঘর থাকবো কিনা কন? গরম পানি লাগবে, গোসল করব। খানা কখন দিব? একটু রাত করেই দিবেন। ঘর খুলে দেন। ৩ নম্বর ঘর খালি আছে? খালি নাই, খালি করতাছি। ৫টা মিনিট সময় দেন। একটা সিগারেট ধরান শোভন ভাইয়া। সিগারেট শেষ হওয়ার আগেই ঘর রেডি হইয়া যাইব। ইমন ৩ নম্বর ঘরে খাটের ওপরে বসে আছে। ঘরটা বড়, ডাবল খাট, চেয়ার টেবিল, মেঝেতে কার্পেট, খাটের পাশে সাইড টেবিলে টেলিফোন। তবে ঘরের দেওয়াল ময়লা, কার্পেট ময়লা, খাটে বিছানো চাদরও ময়লা, মাথার উপরে ছাদে মাকড়সার ঝুল জমে আছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এ ঘরে কোনো জানালা নেই। দিনের আলো না জ্বললে কোনো কিছুই দেখা যাবে না। ৩ নম্বর ঘরের এই নাম ডাক কি জানালা না থাকার কারণে, নাকি এই বোর্ডিং হাউসের বিশেষত্বই হচ্ছে এই ঘরে কোনো জানালা নেই? অনেকক্ষণ হলো ইমন বসে আছে। ঘরের সঙ্গে লাগোয়া বাথরুম নেই। গোসল করার জন্য শোভন তোয়ালে সাবান নিয়ে কোথায় যেন গিয়েছে। প্রায় ১ ঘন্টা এখনো ফিরছে না। অসম্ভব রোগা একটা ছেলে কিছুক্ষণ আগে ঘরে ঢুকে টেবিলের ওপর কিছু জিনিসপত্র রেখে গেছে, যা দেখে ইমনের বুকে ধকপকানি শুরু হয়ে গেছে। দুটো গ্লাস, পানির বোতল, বরফ ভর্তি একটা বাটি, একটা পেট মোটা চ্যাপ্টা সাইজের একটা বোতল। বোতলের ভেতরে কি আছে তার লেবেল না পড়েও বলে দেওয়া যাচ্ছে। শোভন ঘরে ঢুকলো মাথা মুছতে মুছতে। একটা তোয়ালে তার কোমরে জড়ানো, অন্য একটা তোয়ালে দিয়ে মাথা মুছছে। সে আনন্দিত গলায় বলল, এমন আরামের গোসল আর আমি লাইফে কখনো করিনি। তুই গোসল করবি? গোসল করলে বল, গরম পানি দিতে বলি। ইমন বলল, না, আরাম করে গোসল কর। আজ রাতে বাসায় ফিরে কাজ নেই, থেকে যা আমার সঙ্গে, গল্প করি। মা চিন্তা করবেন। করুক চিন্তা, মাদের চিন্তা করা দরকার। চিন্তা না করলে তাদের হজমের অসুবিধা হয়। ভাইয়া আমি চলে যাব। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে যা। রাত যতই হোক না কেন কোনো অসুবিধা নেই, সঙ্গে লোক যাবে, বাড়ির গেটের সামনে নামিয়ে দিয়ে আসবে। একটু গলা ভিজাবি? না। এই জিনিস আগে কখনো খেয়েছিস? হুম। তাহলে চামচে করে এক চামচ খেয়ে দেখ। সবকিছুর অভিজ্ঞতা থাকা দরকার। খারাপের অভিজ্ঞতা থাকা দরকার, ভালোরও অভিজ্ঞতা থাকা দরকার। ভাইয়া তুমি খাও। আমি খাবো না।
থাক, খেতে না চাইলে খেতে হবে না, তুই বরং একটা ঝাল লাচ্ছি খা। কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে একটা এরা অসাধারণ লাচ্ছি বানায়। বলবো দিতে? বলো। শোভন লাচ্ছির কথা বলে খাটে আরাম করে বসলো। বরফ পানির বোতল গ্লাস সাজিয়ে রেখে সে বসেছে। ইমনের দেখতে ভালো লাগছে, বেশ ভালো লাগছে। মদ খাওয়াটা মনে হচ্ছে বিরাট আয়োজনের ব্যাপার। শোভন ইমনের দিকে তাকিয়ে বলল, এমন হা করে কি দেখছিস? ইমন বলল, তোমাকে দেখছি, গোসলের পর তোমার চেহারাটা অনেক সুন্দর লাগছে। শোভন হো হো করে হেসে ফেলল। ইমন বলল, ভাইয়া তুমি একটা গান করো শুনি। শোভন বলল, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি গান করব মানে? আমি কি হেমন্ত নাকি? তোমার গলা হেমন্তের চেয়েও সুন্দর। এরকম কথা বললে কিন্তু জোর করে তোকে মদ খাইয়ে দেব। তুমি যে এতক্ষণ বাথরুমে গোসল করলে তখন গান করনি? হুম, করেছি। ওই গানগুলি করো। শোভন সঙ্গে সঙ্গে গান শুরু করলো। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একাদারের পাশে, কাজের দিনে নানা কাজে থাকি লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। আসলে এই গানের সুর কেমন আমি জানি না, আমি আন্দাজে একটু করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে জানি না এই গানের সুর কেমন। ইমনের চোখে সঙ্গে সঙ্গে পানি এসে গেল। মানুষের গানের গলা যে এত সুন্দর হয়। শোভন গান থামিয়ে গ্লাসে আবারও হুইস্কি নিল। ইমন কোমল গলায় ডাকল, ভাইয়া। শোভন তাকালো। ইমন বলল, তোমার গানের গলা যে কত সুন্দর তা যদি তুমি জানতে। আমার জানতে হবে না, তুই জেনে গেছিস তাতেই হবে। খাবি এক ঢোক? খেলে কি হবে? খেয়ে দেখ কি হয়। খানিকটা পেটে পড়লে আমার এই গান যত সুন্দর লাগছে তার চেয়ে আরো বেশি সুন্দর লাগবে। হয়তো গান শুনতে শুনতে ভ্যা ভ্যা করে কাঁদবি। তোর ভালোবাসার কেউ থাকলে তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে। সেরকম ইচ্ছে করলে কথা বলতেও পারবি, টেলিফোন আছে। ইমন বলল, গ্লাসে সামান্য একটু দাও, খেয়ে দেখি। খাবি যখন ভালো মতো খা, স্বাদ মিটিয়ে খা, আর কোনোদিন না খেলেও হবে। রাত ২টায় বেবি ট্যাক্সি ইমনকে তাদের বাসার সামনে নামিয়ে দিল। সঙ্গে যে লোক এসেছিল সে বলল, স্যার আপনাকে ধরে ধরে নিয়ে যেতে হবে না নিজে নিজে যেতে পারবেন? ইমন বলল, খুবই বমি আসছে। বমি আসলে বমি করেন, তারপরে ঘরে যান, বসে বসে পড়ুন, বসে বমি করুন। বসতে পারছি না। ইমন লক্ষ্য করলো সে যে বসতে পারছে না তাই না, সে দাঁড়িয়েও থাকতে পারছে না। চারদিক কেমন দুলছে, মনে হচ্ছে সে নৌকার ছাদে বসে আছে। পাল তোলা নৌকা, নৌকা দ্রুত চলছে এবং খুব দুলছে। একবার ডান দিক কাত হচ্ছে, আরেকবার বাম দিকে। লোকটা বলল, স্যার গলায় আঙুল দিয়ে বমি করুন, দেখবেন আপনার ভালো লাগছে।
বাসায় গিয়ে গরম পানিতে গোসল করবেন, কড়া এক কাপ কফি খাবেন। বাসায় কফি নেই। বলতে বলতে ইমন বমি করল। বমি খানিকটা পড়ল রাস্তায়, খানিকটা পড়ল তার গায়ে। তা বলেছিল বমি করলে ভালো লাগবে, কিন্তু তার ভালো লাগছে না, বরং আরো খারাপ লাগছে। যে নৌকাটা সে দাঁড়িয়েছিল সে নৌকাটা এখন অনেক বেশি দুলছে। ইমন চোখ মিলে তাকাতে পারছে না। চোখের পাতা অসম্ভব ভারী, বুক শুকিয়ে কাঠ হয়ে গেছে। যে লোকটা তাকে নিয়ে এসেছে সে কলিং বেল টিপছে। বেবি ট্যাক্সিওয়ালা তাকিয়ে আছে। সে সিগারেট ধরিয়েছে। সিগারেটের গন্ধে ইমনের পেটের ভেতর আবারও পাক দিয়ে উঠল। সে আবারও বমি করল। দরজা খুলেছে। ইমন দেখল দরজার পাশে মা, মায়ের পাশে মিতু। মিতু এখানে কোথা থেকে এলো? এত রাতে মিতুর তো এ বাড়িতে থাকার কথা না। মিতু লোকটার সঙ্গে কথা বলছে। মিতু এগিয়ে আসছে। না, মিতু না, পাশের বাড়ির মেয়েটা। মেয়েটার নাম মনে পড়ছে না, তবে ম দিয়ে শুরু। ময়না, না না, মায়া, মেরি, ও হ্যাঁ, মুন্নি। মেয়েটার নাম মুন্নি। মুন্নি এসে ইমনের হাত ধরল। ইমন বলল, মুন্নি কেমন আছো? মুন্নি বলল, জি আমি ভালো আছি, আসুন আপনি ঘরে আসুন। দূর থেকে দেখে আমি ভাবলাম তুমি মিতু। মিতু হচ্ছে আমার মামাতো বোন। জি আমি জানি। আপনি দাঁড়িয়ে থাকবেন না, আসুন। বেবি ট্যাক্সির ভাড়া দিতে হবে। মুন্নি, তোমার কাছে টাকা আছে? লোকটা বলল, বেবি ট্যাক্সির ভাড়া আপনাকে দিতে হবে না, আপনি ঘরে যান। হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছেন, তিনি কোনো কথা বলতে পারছেন না। ইমন মাকে দেখে সহজ গলায় বলল, তুমি এখনো জেগে আছো কেন মা? মুন্নি আছে, ও যা করার করবে, তুমি শুয়ে পড়ো। সুরাইয়া বললেন, তুই কি খেয়ে এসেছিস? ইমন হাসি হাসি মুখে বলল, তুমি যা সন্দেহ করছো তাই খেয়েছি। এখন তুমি নিশ্চয়ই বিরাট বক্তৃতা শুরু করবে, তোর বাবা এই জিনিস কোনোদিন ছুঁয়ে দেখেনি। মা শোনো, বাবা এই জিনিস ছুঁয়ে দেখেনি বলে যে আমিও ছুঁয়ে দেখব না তা তো না। এক এক মানুষ এক এক রকম। এই মেয়েটা দেখতে মিতুর মতো হলেও এ মিতু না, ওর নাম মুন্নি। মুন্নি বলল, খালা আপনি শুয়ে পড়ুন, আমি দেখছি। সুরাইয়া চলে যাচ্ছেন। তিনি নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। মুন্নি ইমনকে বাথরুমে নিয়ে গেল। কঠিন গলায় বলল, আপনি ট্যাপের নিচে বসুন, আমি ট্যাপ ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে সাবান মেখে গোসল করুন। আপনার সারা গায়ে বমি। ঠান্ডা লাগছে তো? ঠান্ডা লাগলেও কিছু করার নেই। আমি বাথরুমের বাইরে দাঁড়িয়ে আছি, আপনি গায়ের সব কাপড় খুলে গোসল করুন। আমি লুঙ্গি দিয়ে যাচ্ছি। গোসল শেষ হলে লুঙ্গি পরে আমাকে ডাকবেন, আমি আপনাকে বিছানায় শুইয়ে দেব। তুমি এই ব্যাপারটা মিতুকে বলবে না, মিতু শুনলে খুব রাগ করবে, ও ভয়ঙ্কর রাগী। আমি মিতুকে কিছুই বলবো না। মুন্নি, তুমি কি গান জানো? না। শোভন ভাইয়া খুব ভালো গান জানে। পুরো গান অবশ্যই কোনোটাই জানে না, 2 লাইন 4 লাইন। আপনি খুব ভালো মতো সাবান ডলে গোসল করুন, লাইফ বয় অ্যাডের মতো করে। হ্যাঁ। মুন্নি? জি। মিতু গত 4 মাস ধরে আমার সঙ্গে কথা বলে না। হয়তো কোনো কারণে রাগ করেছে, রাগ কমে গেলে কথা বলবেন। ও কারোর ওপর রাগ করে না, তাহলে হয়তো কোনো কারণে ওনার অভিমান হয়েছে। মিতু খুবই ভালো মেয়ে, তোমার চেয়েও ভালো। আমি তো বলিনি আমি ভালো মেয়ে।
তুমি না বললেও মা বলে। মার খুব ইচ্ছা তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেন। আপনি রাজি হচ্ছেন না কেন? আমি কখনোই বিয়ে করব না। মিতুকেও এটা বলেছি, সে বিশ্বাস করেনি। তার ধারণা আমার সঙ্গে তার বিয়ে হবে। আমারও তাই ধারণা। তোমার ধারণা ভুল। মিতুর বিয়ে ঠিকঠাক হয়ে গেছে। একটু ঝামেলা হয়েছিল, এক শুক্রবারে পানচিনির কথা হয়েছিল, বরপক্ষ কেউ আসেনি, পরের সপ্তাহে এসেছে, মিতুকে আংটি পরিয়ে দিয়ে গেছে। উনি আপত্তি করেনি? না, মিতু খুব অন্যরকম মেয়ে। বুঝতে পারছি। আপনি এখন পানি ঢালা বন্ধ করে তোয়ালে দিয়ে গা মুছুন। আচ্ছা, আপনি কি বাথরুম থেকে নিজে নিজে বের হতে পারবেন? অবশ্যই পারবো। তাহলে আপনি শোবার ঘরে গিয়ে শুয়ে পড়ুন। নোংরা কাপড়গুলো ধুয়ে তারপরে যাই। আপনাকে কাপড় ধুতে হবে না, আপনি গা মুছে বের হয়ে আসুন। তুমি খুব কড়াভাবে এক কাপ চা বানিয়ে দিতে পারবে, দুধ চিনি ছাড়া? পারবো। তুমি তো আসলেই খুব ভালো মেয়ে। তোমার প্রসঙ্গে খুব খারাপ কথা বলেছিলাম মাকে, এখন তার জন্য খারাপ লাগছে। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমার সম্পর্কে কি খারাপ কথা বলেছেন? তোমাকে কাসুয়া বলেছি। কাসুয়াটা কি? কাসুয়া হচ্ছে রক্ষিতা, রক্ষিতা ইংরেজি হচ্ছে কেপ্ট। আমার ধারণা। আচ্ছা থাক, তুমি রাগ করবে। আপনি শোবার ঘরে যান, আমি চা নিয়ে আসছি। মুন্নি চা বানাতে বানাতে খুব কাঁদল। চা বানানো শেষ করে চোখ মুছে কাপ নিয়ে ইমনের শোবার ঘরে ঢুকে দেখে ইমন মরার মতো ঘুমাচ্ছে। জামিলুর রহমান সাহেব আলাদা শোবার ব্যবস্থা করেছেন। দোতলার একটা ঘর তার জন্য ঠিক করা হয়েছে। ঘরে কিছু থাকবে না, শুধু একটা খাট, খাটের পাশে সাইড টেবিল, সাইড টেবিলে থাকবে পানির বোতল, তার ওষুধপত্র, কাপড় চোপড় রাখার জন্য একটা আলনা। খাটে তোষকের ওপর চাদর থাকবে না, শীতল পাটি থাকবে। শীতল পাটিতে অনেকদিন ঘুমানো হয় না। লোক লাগানো হয়েছে, তারা ঘর ধোয়া মোছা করছে। জামিলুর রহমান আজ অফিসে যাননি, বারান্দার চেয়ারে চুপচাপ বসে আছেন। ছাদে উঠে গাছে পানি দেওয়া দরকার। ছাদে ওঠার জন্য শক্তি সঞ্চয় করে উঠতে পারছেন না, মাথা সামান্য ঘুরছে। শীতল পাটিটা দোকানে গিয়ে নিজেই পছন্দ করবেন বলে ভেবেছিলেন, এখন মনে হচ্ছে তাও পারবেন না। ফাতেমা গ্লাসে করে ডাবের পানি নিয়ে বারান্দায় এলেন। বাড়ির পেছনে তিনটা নারিকেল গাছে প্রচুর ডাব। তিনি লোক দিয়ে গত সপ্তাহে ডাব পাড়িয়েছেন। বাসায় কেউ ডাব খেতে চাচ্ছে না। জামিলুর রহমান স্ত্রীর দিকে তাকালেন। কোনো কথা না বলে গ্লাস হাতে নিয়ে এক চুমুক দিয়ে গ্লাস নামিয়ে রাখলেন। ফাতেমা বললেন, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। জামিলুর রহমান স্ত্রীর দিকে না তাকিয়েই বললেন, বলো। ভেতরে চলো। যা বলার এখানেই বলো, ভেতরে যেতে পারবো না। চেয়ারে বসো, তারপর বলো। তুমি ভেতরে যাবে না? না। ফাতেমা চেয়ারে বসলেন। তার মুখ থমথম করছে। তিনি কয়েকদিন থেকেই বড় রকমের ঝগড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঝগড়া শুরু করার সময়টা বের করতে পারছিলেন না। আজ মনে হচ্ছে সময় হয়েছে। ফাতেমা বললেন, তুমি আলাদা শোবার ব্যবস্থা করেছো কেন?
ওপরের ঘরটা খোলামেলা, আলো বাতাস আসে এই জন্যে। আসল কথাটা বলছো না কেন? আসল কথাটা কি? আমাকে তোমার আর সহ্য হচ্ছে না। আমার সঙ্গে ঘুমোতে তোমার এখন ঘেন্না লাগে। ঘেন্না লাগবে কেন? কেন ঘেন্না লাগছে সেটা আমি জানবো কিভাবে? সেটা তোমার জানার কথা। তোমার ধারণা ভুল। ঘেন্নার কোনো ব্যাপার না। এটা একটা বয়স পরে মানুষ খানিকটা একা থাকতে চায়। একা থাকতে চাইলে ঘরে পড়ে আছো কেন? বনে জঙ্গলে চলে যাও। জামিলুর রহমান আরেক চুমুক ডাবে পানি খেয়ে স্ত্রীর ওপর দৃষ্টি ফিরিয়ে নিলেন। ভাব এইরকম যে কথাবার্তা যা হবার হয়ে গেছে। ফাতেমা বললেন, তুমি অন্যদিকে তাকিয়ে আছো কেন? আমার কথা জবাব দাও। প্রশ্ন করো, জবাব দিচ্ছি। প্রশ্ন না করলে জবাব দিব কিভাবে? ফাতেমা হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। অনেক প্রশ্ন তার করবার ছিল, কান্নার জন্য কোনোটি করতে পারলেন না। জামিলুর রহমান ডাবের গ্লাসে চুমুক দিচ্ছেন। স্ত্রীর কান্না থেকে তাকে মোটেও বিচলিত করছে না। ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, তোমার টাকা পয়সার অভাব নেই, তোমার অনেক টাকা। তুমি কিছু না বললেও আমি জানি। তুমি কি আমার একটা অনুরোধ রাখবে? জামিলুর রহমান বললেন, রাখবো। টাকা খরচ করে যদি অনুরোধ রাখা যায় তাহলে রাখবো। অনুরোধটা কি? আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও, ছেলে মেয়ে নিয়ে আমি ফ্ল্যাটে থাকবো। আচ্ছা, কিনে দেব। পছন্দসই ফ্ল্যাটের খোঁজ এনে দাও, আমি কিনে দেব। মিতুর বিয়ের গয়না কিনবো, সেই টাকা দাও, আমি গয়না দিয়ে আমার মেয়েকে মুড়িয়ে দেব। কত টাকা লাগবে বলো, আমি ব্যবস্থা করছি। ফরহাদকে বলে দিচ্ছি। ফরহাদটাকে? অফিসের নতুন ম্যানেজার। ফাতেমার কান্না থেমে গেছে। তিনি কি করবেন বুঝতে পারছে না। তার সব কথা মেনে নেওয়া হয়েছে। ফাতেমার মনে হচ্ছে তিনি এখন যাই বলবেন তাই মানুষটা মেনে নেবে, কিন্তু তারপরেও নিজেকে পরাজিত মনে হবে। যুদ্ধে জয়ী হয়েও পরাজিত হবার এই অভিজ্ঞতা তার ছিল না। ফাতেমা এখন কি বলবেন মাথায় কিছুই আসছে না। তিনি ইতস্ত গলায় বললেন, তোমার শরীরটা কি বেশি খারাপ লাগছে? না, বেশি খারাপ লাগছে না, সামান্য খারাপ। চলো সিঙ্গাপুরে যাই, ডাক্তার দেখিয়ে আসি। সিঙ্গাপুরে ভালো ভালো ডাক্তার আছে। দেশের বাইরে তো কোনোদিন গেলাম না, এই সুযোগে বিদেশ দেখা হবে। বিদেশে গিয়ে ডাক্তার দেখাবার মতো কিছু হয়নি। সিঙ্গাপুর বিদেশ না, সবসময় লোকজন যাচ্ছে, ভিসা লাগে না। তুমি যেতে চাও? আমি ব্যবস্থা করে দিচ্ছি। আমি যাব না। কেন তুমি যাবে না? আমার সঙ্গে যেতে কি তোমার ঘেন্না লাগে? আমি কি নর্দমার কেঁচো, নাকি কমোডের ভেতরে যে সাদা রঙের তেলাপোকা থাকে সেই রকম তেলাপোকা? তুমি আমাকে কি ভাবো আজকে বলতে হবে, বলতেই হবে। ফাতেমা আবারও কাঁদতে শুরু করলেন। জামিলুর রহমান স্ত্রীর কান্না শব্দ পাচ্ছেন, কিন্তু সেই শব্দ তার মাথার ভেতরে ঢুকছে না। কান্নার অর্থ আছে, কান্নার পেছনে কারণ আছে, কান্নার ব্যাখ্যা আছে। অথচ ফাতেমার কান্নাকে তার কাছে অর্থহীন ধ্বনির মতো লাগছে। তিনি ভাবছেন সম্পূর্ণ অন্য কথা।
গাজীপুর জঙ্গলের দিকে ৪০ বিঘা জমি কিনবেন, এক দাগের জমি, হিন্দুদের জমি না। তাদের জমিতে অনেক ভেজাল থাকে। একই জমি ৩-৪ জনের কাছে বিক্রি করে ইন্ডিয়া চলে যায়। মুসলমানের জমি এবং কাগজপত্র সব ঠিক আছে, এমন জমি দরকার। জমির দাম বাড়ছে, পৃথিবীতে মানুষ বাড়ছে, জমি বাড়ছে না। জমি কিনে এক বছর ফেলে রাখলেই হবে। খামার বাড়ির মতো করা যেতে পারে। হাঁস মুরগি পালবেন, গরু ছাগল পালবেন, গাছ লাগানো হবে। আজ গাজীপুর থেকে লোক আসার কথা, জমির বায়না নিয়ে কথা হবে। অফিস থেকে টেলিফোন এলেই তিনি চলে যাবেন। তবে শরীরটা বেশি খারাপ লাগছে, বারান্দা থেকে নড়তে ইচ্ছা করছে না। ফাতেমা কেঁদেই যাচ্ছেন। জামিলুর রহমান সেই কান্নার ভেতরে টেলিফোনের শব্দের জন্য অপেক্ষা করছেন। ৪০ বিঘা জমি, অনেকখানি জমি। এক মাথায় দাঁড়ালে আরেক মাথা দেখা যাবার কথা না। অফিস থেকে টেলিফোন এসেছে। অফিসের নতুন ম্যানেজার ফরহাদ টেলিফোন করেছে। টেলিফোন ধরেছে মিতু। কে কথা বলছেন? বড় আপা? জি, আমি মিতু। আমাকে বড় আপা কেন বলছেন? বাসায় তো আর কোনো আপা নেই। স্যার কি বাসায় আছেন আপা? হ্যাঁ আছেন। আপনি ধরে থাকুন, বাবাকে দিচ্ছি। না, স্যারকে দেওয়ার দরকার নেই। আমি আপনাকে একটা খবর দিচ্ছি, আপনি স্যারকে বলে দিয়েন। ম্যানেজারের গলায় ভয়ের ছাপ স্পষ্ট। কথাও যেন ঠিকমতো বলতে পারছে না, জড়িয়ে যাচ্ছে। মিতু বলল, ভায়া মিডিয়াম কথা বলবেন কেন? বাবা আছেন, বারান্দায় বসে আছেন, আমি ডেকে দিচ্ছি। আপা শুনুন, আমার ভয় লাগছে, আমি স্যারকে কিছু বলতে পারবো না। আপনি বলে দেন, অফিসে কিছুক্ষণ আগে শোভন সাহেব এসেছিল, স্যারের বড় ছেলে শোভন। ও আচ্ছা। তিনি ক্যাশের টাকা নিয়ে গেছেন। অফিসের পিয়নকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন। পিয়নের মাথা টাথা ফেটে একাকার। টাকা বেশি নিতে পারেননি। কত টাকা নিয়েছে? পার্টি ক্যাশে যা ছিল সবই নিয়েছেন, ৯,০০০ টাকার অল্প কিছু বেশি। দাঁড়ান, আমি এক্স্যাক্ট ফিগার বলছি। এক্স্যাক্ট ফিগারের দরকার নেই। ওর সঙ্গে আর কেউ ছিল না, ও একাই ছিল? আরেকটা ছেলে ছিল, খুব সুন্দর চেহারা, নাম ইমন। উনাকে আমি আগে দেখিনি। ক্যাশিয়ার সাহেব বললেন উনি আপনার ফুফাতো ভাই। ইমন কি করছিল? সেও কি পিয়নকে মারছিল? না, উনি কিছু করেননি, চুপচাপ দাঁড়িয়েছিলেন। বড় আপা, আপনি কি স্যারকে ঘটনাটা বলবেন? আমি বলতে সাহস হচ্ছে না। পিস্তল টিস্তল নিয়ে এসেছে। আমি প্রথমে ভাবলাম চাঁদাবাজ। স্যারের এই ছেলেকে আমি আগে দেখিনি। আচ্ছা, আমি বাবাকে বলছি। সবচেয়ে ভালো হয় স্যারকে যদি অফিসে পাঠিয়ে দেন। গাজীপুর থেকে লোক এসেছে, ঘটনাটি ওদের সামনেই ঘটেছে। আচ্ছা ঠিক আছে বড় আপা, আমি রাখি। মিতু টেলিফোন নামিয়ে বারান্দায় এলো। জামিলুর রহমান একা বসে আছেন, তার দৃষ্টি শূন্য। তবে তার বসে থাকার মধ্যে অপেক্ষার একটা ভঙ্গি আছে। সে অপেক্ষা কিসের অপেক্ষা? মৃত্যুর? জন্মের পর থেকে মানুষের এই একটি অপেক্ষা করে, কিন্তু কখনো তা বুঝতে পারে না। বাবা? জামিলুর রহমান মেয়ের দিকে তাকিয়ে হাসলেন। ঝিম মেরে বসে আছো কেন বাবা? শরীরটা একটু খারাপ লাগছে, মাথা সামান্য ঘুরছে। ঝিম ধরে বসে থাকলে আরও মাথা ঘুরবে। অফিস থেকে কোনো টেলিফোন এসেছে? আসার কি কথা? হুম, গাজীপুর থেকে লোক আসার কথা।
জমি কিনবে? হুম। টাকাওয়ালা মানুষদের এই সমস্যা, তারা সবকিছু কিনে ফেলতে চায়। কি হবে বলো তো? জামিলুর রহমান মেয়ের প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, তুই একটা কাজ কর তো মা, অফিসে টেলিফোন করে জিজ্ঞেস কর গাজীপুর থেকে লোক এসেছে কিনা। পারবো না বাবা, আমার সিরিয়াস কাজ আছে। কি কাজ? তোমাকে খুব জরুরি কিছু কথা বলবো। বল। এখানে না, ছাদে গিয়ে বলবো। চলো ছাদে যাই। শরীরটা ভালো লাগছে না। তোমাকে ধরে ধরে ছাদে নিয়ে যাব। সব কথা সব জায়গায় বলা যায় না। জামিলুর রহমান উঠে দাঁড়ালেন। মেয়েটা তাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। তার কাছে খুব আশ্চর্য লাগছে। মেয়েটা অনেক দূরে বাস করত, হঠাৎ সে কাছে চলে এসেছে। জামিলুর রহমান চোখ ভিজে উঠতে শুরু করেছে। মনে হচ্ছে অনেকদিন পর কোনো এক অদেখা ভুবন থেকে সুপ্রভা চলে এসেছে। মিতু না, সুপ্রভাই তাকে ধরে ধরে ছাদে নিয়ে যাচ্ছে। বাবা। কি মা? ধনবান মানুষেরা একটা বড় সত্য জানে না, সেই সত্যটা কি তোমাকে বলবো? বল। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলোর জন্য কিন্তু টাকা খরচ করা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়। যেমন ধরো জ্যোৎস্না, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা। তুমি কি আমার কথা বিশ্বাস করছো? জামিলুর রহমান ক্লান্ত গলায় বললেন, ক্ষুধার্ত মানুষের কাছে জ্যোৎস্না কোনো ব্যাপার না মা। তারপরও তোর কথা বিশ্বাস করছি। পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলি বিকি কিনা হয় না। কথাটা মা ভালো বলেছিস। ছাদে উঠে জামিলুর রহমান মুগ্ধ হয়ে গেলেন। গোলাপের বাগান আলো হয়ে আছে। একদিনে এত ফুল ফুটেছে, কি আশ্চর্য! বাবা। কি মা? তুমি যখন প্রথম দিকে গোলাপের টব জোগাড় করতে শুরু করলে তখন আমার খুবই রাগ লাগছিল। মনে হচ্ছিল খোলামেলা ছাদটা তুমি নষ্ট করছো। এখন নিজে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। তোর জরুরি কথাটা কি বল শুনি। মিতু খুব সহজ গলায় বলল, বাবা আমি ইমনকে বিয়ে করব বলে ঠিক করেছি। জামিলুর রহমান হতভম্ব হয়ে তাকিয়ে আছেন। মিতু বলল, আমার ওকে তেমন দরকার নেই, কিন্তু ইমনের আমাকে দরকার। তোর তো বিয়ে ঠিক হয়ে আছে, গত সপ্তাহে পান চিনি হয়ে গেল। মিতু হালকা গলায় বলল, আমাদের পৃথিবী কখনো স্থির থাকে না, সারাক্ষণ ঘুরছে। এই জন্য পৃথিবীর কোনো কিছুই ঠিক থাকে না। বাবা, তোমার কি আপত্তি আছে? তুই যা মনে করেছিস সেটার ভালো হবার সম্ভাবনা আছে। বাবা শোনো, আমি তোমাকে একটা মিথ্যা কথা বলেছি। কেন বললাম বুঝতে পারছি না। আমি কখনো মিথ্যা বলি না। মিথ্যার কথাটা কি? আমি বলেছিলাম না আমার ইমনকে দরকার নেই, ইমনের আমাকে দরকার। এটাই মিথ্যা। আসলে ইমনের আমাকে দরকার নেই, আমারই ওকে দরকার। জামিলুর রহমান অবাক হয়ে দেখলেন তার মেয়ে কাঁদছে। তার কাছে হঠাৎ মনে হলো বাগান ভর্তি গোলাপ ফুলের দৃশ্যটা যেমন সুন্দর, তার মেয়ের চোখ ভর্তি জলের দৃশ্যটাও তেমনই সুন্দর। গোলাপের টবগুলি কেনার জন্য তাকে টাকা খরচ করতে হয়েছে, কিন্তু মেয়ের চোখের জলের অপূর্ব দৃশ্যটির জন্য টাকা ব্যয় করতে হয়নি।